আসসালামু আলাইকুম, আমি Sultana, Sultana Ripon S R channel থেকে। আমার প্রিয় আপু ভাইয়ারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে কিছু ঘুরাঘুরি এবং আর কি আনন্দঘন মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। তো ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন যে কোথায় যাইতেছি, আর গেলে তো দেখতেই পারবেন। তো প্রথমে বইলে নেই, প্লিজ আমার পুরো ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথায় বা কোনো আচরণে আপনাদের কষ্ট লেগে থাকে বা ভুল হয়ে থাকে তো প্লিজ কমেন্টে জানাবেন যে এই জায়গাটার মধ্যে ভুল হয়েছে, আমি সংশোধন করার চেষ্টা করব, ঠিক আছে? তো আমার প্রবাসী ভাইয়ারা, প্রবাসী বোনেরা, সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। তো চলেন ভিডিও বাড়তি কোনো কথা বলি। তো এটা হলো আর কি, হয়তো অনেকেই দেখে চিনছেন, এটা হলো মাওয়া ঘাট। তো ফার্স্টে যে ভিডিওগুলো করছি সেটা হলো গিয়ে পায় আর কি রাস্তার দুই সাইডে যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলো, তো ওগুলোর মধ্যে যাওয়া হয় না, আমরা একদম নদীর পাড়ে গেছি। এই তো পৌঁছায় গেছি মাওয়াঘাট। তো আরেকটা ভিডিও আছে সেটা পরে আপলোড করব, যেটা আর কি পদ্মা সেতুর ওপর দিয়ে আর কি ফরিদপুর ভাঙার ওইখান দিয়ে আর কি গেছি, তো ওইটা পরবর্তীতে শেয়ার করব। তো এই তো এখানে আমার খালাতো বোন, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, তারপর যে আর কি যার গাড়িতে গেছি ও ও আমার সম্পর্কে দেবর হয় ও, তারপর আমার মা, তো আমরা সবাই গেছি মাওয়াঘাট। কোনো প্ল্যান ছিল না যাওয়ার, হঠাৎ করেই আর কি গেছি। আর কি সত্যি কোনো প্ল্যান ছিল না, আর কি হঠাৎ করেই যাওয়া হয়েছে। তো যাই হোক, তো এই তো আমরা রেস্টুরেন্টে গিয়ে আর কি কাছাকাছি, তো এইখানে আমরা মাছ দেখছি, মাছ দেখতেছিলাম জায়গায় কেমন মাছ কেনা যায়। তো এই মাছগুলো আর কি ইলিশ মাছ দেখলেই তো লোভ লাগে আর কি, এমন ইলিশ মাছ মাছটাই এরকম দেখলেই লোভ লাগে। তো আমরা আর কি একটু বড় মাছটা চাইছিলাম, তো পাইতেছিলাম না। তো এই যে এখানে পাঙ্কাশ মাছ আছে বড় বড় আর কি পিস করে রাখছে। তো এই মাছগুলো দেখাচ্ছে, এই মাছগুলো একদম ছোট আর কি, তেমন একটা বড় ছিল না। তো আমরা একটাই মাছ নেব, একটু বড় দেখে নিব আর কি, কারণ বড় দেখে আর কি পিসগুলো যে বড় বড় হয় ওরকম দেখে নিব। তো এই যে এখানে দেখাইতেছে মাছগুলা, এই মাছগুলো মোটামুটি বড়ই ছিল, কিন্তু দাম প্রচুর দাম চাই চাইছে আর কি, তার জন্য এই মাছগুলা নেওয়া হয় নাই। তো আমার কাছে তো সেই ভালো লাগছে মাছগুলো আর কি, দেখে আমার লোভ লেগে গেছে। ইচ্ছা করছিল যে বাসা নিয়ে আসতে, কিন্তু ওরা দিব না। ওরা যারা হোটেল করে বা রেস্টুরেন্টে ই করে ওরা এমনিতে বিক্রি করে না, ওদের আর কি ই ছাড়া, রেস্টুরেন্টে ছাড়া আর কেউ বিক্রি করে না। তো এই মাছগুলো মোটামুটি ভালোই বড় ছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছে। দেখেন মাছগুলা কি সুন্দর লাগতেছে, রূপালি ইলিশ আর কি, শুধুই বলে না আর কি, কাজেই রূপালি ইলিশ। ইলিশ দেখ দেখলে অন্যরকম একটাই। তো এখানে ওরা ইলিশ মাছ দেখতেছে, পরে বললো যে তোমরা যাও, তোমরা ঘুরে আসো। আর কি আমার হাজব্যান্ড বললো যে তোমরা ঘুরে আসো, আমরা দেখি পাই কি না ভালো একটা ইলিশ। পরে আমি আবার এর পিছনে আর কি যে মেলা বসছে, তো এখানে আবার ঘুরাঘুরি করতেছি। তো এইখানে ঘুরাঘুরি করতে করতে আর কি দেখি যে না অনেকগুলা দোকানই বসছে, আর দোকানে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। এই তো অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আসলে। আর এই যে এখানে হলো গিয়া আর কি নাম নাম আর কি কার্ড দিয়া নাম বানায়, যার যার আর কি যে যেটা চায় সেটাই। তো আমার মেয়ের নামে আনছে একটা সুপ্তি জাহান সাফা। তো এই যে সুপ্তি জাহান সাফা তিনটা তিন কালারে করে নিয়ে আসছি, অনেকগুলা আছে এখানে আর কি, নামেরইটা অনেক, যে আর কি যে কোনো নামে পাওয়া যায়, যে কোনো নাম পাওয়া যায়। তো আমার কাছে অনেক ভালো লাগছে জিনিসটা, যে না আর কি কাঠ দিয়ে যে এত সুন্দর জিনিস হয়। তো ওরা কিছু জিনিস রং করে রাখছে, কিছু জিনিস আর কি রং করে না, যেগুলা যার ইচ্ছা তেমন রং করে নিয়ে যায়, এই আর কি। তো এই আমার মেয়েটা রং করতেছে। তারপর ওইখান থেকে আইসা পড়লাম। পরে ওর বাবা বলল যে মাছ পাইছি, তোমরা আসো, চলে আসো। তো আমরা চলে আসছি, চলে আসা দেখি যে না এই যে মাছ ই করতেছে, কাটতেছে। মাছটা প্রায় এক কেজির বেশি হইব, এটা প্রায় দেড় কেজির কাছ, দেড় কেজি হইব না, কিন্তু এক কেজির বেশি মাছটা। এই মাছটা যদি বাজার থেকে কিনতে যায় কমপক্ষে পঁচিশশো টাকার কমে কেউ দিব না, নাকি যদি এমনিতে খাওয়ার জন্য কিনতে যায়। তো ওইখান থেকে আমরা চোদ্দোশো টাকা দিয়ে নিয়েছিলাম মাছটা। মাছটা বেশ বড় ছিল, এখানে ছোট লাগতেছে কিন্তু বেশ বড় ছিল মাছটা। তো এখানে মাছটা কাটতেছে। তো আর কি লেজ লেজের ভর্তা হয়েছিল। তো আর কি লেজের ভর্তাটা আমার কাছে এত ভালো লাগছে আর কি বলার মতো না। এই যে দেখেন ওরা কিভাবে লেজটাকে কুচি কুচি করে পলে পইলা, তারপর এটার ভাজি কইরা তারপর আর কি ভর্তা বানায়।
তো দেখতে থাকেন, অনেক কথাই বলে ফেলাইলাম। প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো মাছ ভাজতেছে, বেগুন ভাজতেছে। আমরা বেগুন ভাজা নিয়ে নেই, কারণ একটা বেগুনের পিস পঁচিশ টাকা। ওরা যেভাবে বেগুন ভাজে এর তিন গুণ বেশি মশলা দিয়ে আমি আমি বেগুন ভাজি। আমি চিন্তা আমি আর কি ই করতেছি যে দুষ্টামি করতেছি আর বাবার সাথে যে ওইখানের বেগুন ভাজা না খায় তাহলে তো এইখানে দেখা যায় একটা বেগুনের বেগুন ভাজার একটা স্টল দেওয়ার দরকার ছিল। এই তো আমাদের খাবার চলে আসছে। এখানে মাছ ভাজা আছে, তারপরে যে সালাদ, সালাদটা বেশ মজা ছিল। তারপরে যে লেজের ভর্তা, ডাল, ভাত, আর একটা ভর্তা। এই যে এটা ভর্তা দিছিল, তো এই ভর্তাটা আমরা ফেরত দিছি, আমরা নিই নাই, কারণ যেগুলো দিছে এগুলো আমাদের এনাফ ছিল। তো ওগুলা খাওয়া দাওয়া করার শেষে পরে পাশে আর কি এত সুন্দর লাগতেছে আর কি নিচেই নদীটার। পরে আমি আবার গেলাম, আমার দেখা দেখে আবার আমার মেয়ে গেছে, আমার খালাতো বোন গেছে। পানিগুলো বিশ্বাস করবেন আর কি এত ভালো লাগতেছিল আর কি বলার মতো না। আর কি আমার মনটা পুরো জুড়াই গেছে আর কি ওইখানে যাইয়া যে না, এটা একটা শান্তির জায়গা, আসলে এটা একটা শান্তির জায়গা। এই তো আমার মেয়ে কাপড় জামা ওপরে উঠাইয়া তারপরে করতেছে। তো আর কি ঢেউগুলো যখন আসে পায়ের মধ্যে বাড়ি খায়, এত ভালো লাগে বলার মতো না। আর কি অনুভূতিটা আর কি কাউকে আর কি বলে বোঝানোর মতো না, এত ভালো লাগছে। তো আর কি যে যাবেন তারই ভালো লাগবে। এটা হলো পদ্মা। তো আর কি দূরের এলাকাগুলো কিছুই দেখা যায় না। হুম ওই যে দেখেন কিচ্ছু দেখা যায় না দূরের এলাকাগুলো। ওই পাশে মানুষ আছে আর কি, প্রচুর মানুষ গেছে, অনেক মানুষ ছিল। তো আমার কাছে আর কি মনে হয়েছে যে আর কি কম টাকার মধ্যে এই জায়গাটা বেস্ট আর কি ঘোরার জন্য, আর কি কম টাকার মধ্যে। আর তাও এই টাইমে বর্ষার সময় না, বর্ষার সময় গেলে তো আর কি এরকম একটা সিনারি বা এরকম একটা দৃশ্য পাইবেন না, কারণ বর্ষার সময় পুরা পানি আর কি ইয়ে উঠা যায়। তো এটা তো যেহেতু জোয়ার আসছে তার জন্য পানিগুলো নিচে নেমে গেছে। আর সবাই এখানে আর কি করতেছে, যে বোটগুলা দেখতেছেন এগুলা দিয়ে আর কি ঘুরতে যায় মানুষ, নদী আর কি ঘুরতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।